বিষয়টা নিয়ে আলোচনা করব, বিগত দিন আলোচনা করেছি যে রবিবার দিন কী কী ধরনের খাদ্য, যারা রবিবার জন্মগ্রহণ করেছেন কী কী ধরনের খাদ্য খাবেন, কী কী ধরনের খাদ্য খাওয়া মানে আপনার উচিত না, বর্জন করা উচিত, সে বিষয়ে আলোচনা করেছি। পরবর্তীকালে সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের কী ধরনের খাবার খেলে পরে ক্ষতি হতে পারে বা কী ধরনের খাবার আপনার শরীরের পক্ষে উপকৃত হতে পারে সেই নিয়ে আলোচনা করেছি। আজকে মঙ্গলবার দিন যারা জন্মগ্রহণ করেছেন আপনাদের জন্য মঙ্গলবার দিনটি যারা জন্মগ্রহণ করছেন খাদ্য এবং জ্যোতিষী সতর্কতা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ মঙ্গলবার দিন জন্মগ্রহণকারীদের খাদ্য এবং জ্যোতিষী মতে সতর্কতা। দেখুন, মঙ্গলবার দিনটি হচ্ছে মঙ্গল গ্রহের অধীনে পড়ে, আর এই মঙ্গল গ্রহকে আগুন এবং শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। এটি সাহস, শক্তি, রাগ, প্রতিরক্ষা ব্যবস্থার উপর প্রভাব ফেলে। তাই যারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের খাদ্য অভ্যাস ও জীবনধারায় কিছু নিয়ম মেনে চলা জরুরি। যে খাবারগুলো আপনার খাওয়া উচিত না, বারণ করা খাবার, অর্থাৎ যে খাবারগুলো খেলে আপনার সমস্যা হতে পারে, মিলিয়ে নেবেন, দেখে নেবেন যেগুলো আপনার খাবার উচিত না সেগুলো যদি আপনি খান আপনার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। যেমন ঝাল ও তেলযুক্ত খাবার মঙ্গল গ্রহের আগুন প্রকৃতির যে রয়েছে আরও উস্কে দিতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হজম সংক্রান্ত সমস্যা, অ্যাসিডিটি ও রাগ বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ আপনি যে খাদ্য খাচ্ছেন সেই খাদ্য খাওয়ার মধ্যে যদি ঝাল তেলযুক্ত খাবার বা মশলা খাবার মঙ্গল গ্রহের হচ্ছে যে শক্তি আছে আগুন প্রকৃতিকে আরও উস্কে দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু যে ধরনের সমস্যা, হজম সংক্রান্ত সমস্যা কিন্তু আপনাকে মারাত্মকভাবে অ্যাসিডিটি, রাগ বাড়িয়ে তুলতে পারে। তাই এই ধরনের খাবারকে যত পারবেন কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। মাংসজাত খাবার, বিশেষ করে লাল মাংস, মঙ্গল গ্রহের প্রভাবে রক্তচাপ বাড়তে পারে, যা লাল মাংস খেলে আরও বাড়তে পারে। অর্থাৎ রক্ত সংক্রান্ত রোগ, উচ্চ রক্তচাপ বা হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। 3 নম্বর হচ্ছে অ্যালকোহল এবং ধূমপান, এগুলো শরীরের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলে এবং মঙ্গল গ্রহের রাগের শক্তি আরও বাড়িয়ে তোলে, মানসিক অস্থিরতা এবং অবসাদ সৃষ্টি করতে পারে। অতিরিক্ত লবণ এবং টক জাতীয় খাবার, এগুলো শরীরে জল ধরে রাখে এবং রক্তচাপ বাড়াতে পারে।
দ্রুত খাবার অর্থাৎ ফাস্ট ফুড, যেটা হচ্ছে জাঙ্ক ফুড বা প্যাকেটজাত খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো শরীরের আপনার আগ্রাসী শক্তি বাড়িয়ে তোলে। এবার হচ্ছে কী ধরনের খাবার খাওয়া আপনার পক্ষে উপযুক্ত যারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করেছেন। লাল বা কমলা রঙের ফল বা সবজি, গাজর, টমেটো, বিট, পাকা পেঁপে এসব খাবার মঙ্গল গ্রহকে শান্ত রাখতে সাহায্য করে। দুধ ও দুগ্ধজাত খাবার, ঠান্ডা জাতীয় খাবার মঙ্গল হচ্ছে আগুনের প্রকৃতিকে শান্ত রাখে। গোলাপ জল বা পুদিনা পানীয় শরীর ঠান্ডা রাখতে সহায়ক। কলা, আপেল এবং ডাল এগুলো হচ্ছে শরীরের ভারসাম্য রক্ষা করে এবং মঙ্গল গ্রহের নেতিবাচক প্রভাবকে হচ্ছে কমায়। তুলসী পাতা এবং পুদিনা পাতা এগুলো মানসিক প্রশান্তি দেয় এবং শারীরিক আপনার বিষমুক্ত রাখে। বিশেষ সতর্কতা, মঙ্গলবার দিন মিষ্টি খাবার দান করলে মঙ্গল গ্রহ শান্ত হয়। লাল রঙের পোশাক পরা বা রুমাল ব্যবহার শুভ ফল দেয়। আপনি হয়তো লাল রঙের পোশাক পরতে পারলেন না, একটা রুমাল রাখুন লাল রঙের, তাতেও আপনার কাজ হবে যারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করছেন। এবং মঙ্গলবার দিন আপনি হনুমানজির পুজো করলে মঙ্গল গ্রহের যে দুর্বলতা সেটা কিন্তু অনেকাংশে কমে যেতে পারে। খাবার গ্রহণের আগে হনুমান চালিসা পাঠ করলে বা হনুমানের নাম স্মরণ করলে খাদ্য থেকে নেতিবাচক প্রভাবও কিন্তু দূর হয়ে যায়। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছেন, মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের উগ্র বা আগুনজাত খাদ্য এড়িয়ে চলা উচিত এবং সহজপাচ্য ঠান্ডা প্রকৃতির খাবার গ্রহণ করা হচ্ছে আপনাদের পক্ষে শ্রেয়, যেটা শরীর এবং মন দুটোই সুস্থ থাকবে। মঙ্গলবার জন্মগ্রহণকারীদের জন্য খাদ্য অভ্যাস, সেটা হচ্ছে আপনাকে আরও কিছু তথ্য দিচ্ছি। গ্রহের প্রভাব এবং শারীরিক সম্পর্ক। দেখুন, মঙ্গল গ্রহ প্রধানত রক্ত, পেশি, অস্থি অর্থাৎ হাড়, হজম প্রক্রিয়ার উপর প্রভাব ফেলে। মঙ্গলবার জন্মগ্রহণ করলে ব্যক্তিরা সাধারণত দ্রুত রেগে যান, শক্তিশালী হলেও মানসিক উদ্বেগে ভোগেন। শরীরে আগুন প্রকৃতি অর্থাৎ পিত্তদোষ আধিক্য থাকতে পারে, যা হজমজনিত সমস্যা, অ্যাসিডিটি এবং উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে। তাই বারণ করা খাবারের তালিকা: অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার। ঝাল খাবার হচ্ছে পিত্তকে বাড়িয়ে দেয়, যা রাগ ও উদ্বেগ বাড়াতে পারে। যেমন মরিচ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের অতিরিক্ত ব্যবহার, তেল বা ভাজা খাবার অর্থাৎ অতিরিক্ত তেল বা ফাস্ট ফুড, যেটা আপনার রক্তনালী বন্ধ করে দেয়, অর্থাৎ চর্বি জমিয়ে দেয়, অর্থাৎ পরোটা বা সমোসা বা পকোড়া বা পুরি এই জাতীয় খাবার কিন্তু আপনার ভেবেচিন্তে খাওয়া উচিত। লাল মাংস অর্থাৎ কাঁচা মাংস অর্থাৎ হচ্ছে বা সরি লাল মাংস এবং কাঁচা মাছ, অর্থাৎ লাল মাংস অর্থাৎ রক্তচাপ, কোলেস্ট্রল বাড়িয়ে দেয়, মঙ্গলের আগুন প্রকৃতির আরও উস্কে দেয়। কাঁচা মাছ হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। দুধ এবং দুগ্ধজাত খাবার হচ্ছে আপনার দুধ এবং দুগ্ধজাত খাবার এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত ঠান্ডা খাবার ভালো, দুধ বেশি পরিমাণ খেলে আবার শ্লেষ্মা বাঁধতে পারে, তাই সেটা আপনি লিমিটেড খেতে পারেন। এটি কফ বৃদ্ধি করে এবং শ্বাসকষ্টের সমস্যা তৈরি করতে পারে। অ্যালকোহল এবং কফি এগুলো মস্তিষ্কের স্নায়ুকে উত্তেজিত করে এবং মানসিক অস্থিরতা বাড়িয়ে দেয়। তাই করণীয় খাবারের মধ্যে যেটা পড়ছে, আপনি খেতে পারেন সবুজ শাকসবজি, পাতাযুক্ত খাবার। সবুজ শাকসবজি আপনার জন্য উপকারী। ফলমূলের মধ্যে কলা, আপেল, আঙ্গুর, তরমুজ শরীরের পিত্তদোষকে নিয়ন্ত্রণ করতে পারবে। শরীর ঠান্ডা রাখার জন্য হচ্ছে গরমের দিনে লেবুর শরবত, পুদিনা পানি এবং দইয়ের ঘোল খাওয়া উপকার। মিষ্টি জাতীয় খাবার হচ্ছে মঙ্গলবার দিন মিষ্টি খাবার যেমন ক্ষীর, সন্দেশ বা পায়েস খেলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও আপনার সামুদ্রিক যেটা আছে, মানে সামুদ্রিক জাতীয় খাবার যেটা শাকসবজি আছে যেগুলো বা সামুদ্রিক খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার মঙ্গলকে শান্ত রাখে। আর চিকিৎসা বা উপদেশ যেটা আছে, রক্ত বিশুদ্ধকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বেশি জল পান করা অবশ্যই প্রয়োজন এবং আয়রন সমৃদ্ধ খাবার অর্থাৎ চাল, কুমড়ো, বিট, গাজর গ্রহণ করতে হবে। পাকস্থলী এবং অন্ত্রের যত্ন নেওয়া, দই বা ছানার মতো আপনার খাবার অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। এবং ভেষজ চা অর্থাৎ তুলসী, আদা, মধু মিশিয়ে তৈরি চা হয়, সেই চা শরীরের জন্য আপনার ভারসাম্য রক্ষা করতে পারবে। শুভ নির্দেশনা হচ্ছে লাল চন্দনের তিলক খাবার সময় বা খাবার আগে চন্দনের তিলক কপালে দিলে শুভ ফল পাওয়া যায়। দান করার পরামর্শ, লাল বা কমলা রঙের পোশাক বা মিষ্টি দান করলে গ্রহের শান্তি বাড়ে। আর মন্ত্র জপ, ওং অঙ্গ অঙ্গারকারায় নম, মঙ্গলবার মানে জপ করুন মঙ্গল গ্রহের মন্ত্র যেটা আছে, বিশেষ করে মঙ্গলবার দিন এই মন্ত্র জপ করলে মঙ্গল গ্রহের যে নেতিবাচক প্রভাব এটা অনেকাংশে কমে যায়। আর হচ্ছে হনুমান চালিসা, হনুমান চালিসা পাঠ এবং হনুমানজিকে লাড্ডু নিবেদন করলে শরীর মন শান্ত থাকে। দেখুন, মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেছেন, মঙ্গলবার জন্মগ্রহণকারীদের খাবারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে ঝাল, মশলাদার খাবার এবং লাল মাংস এড়িয়ে চলা উচিত। ঠান্ডা প্রকৃতির খাবার, দুধ, দই এবং ফলমূল গ্রহণ করলে আপনার মানসিক প্রশান্তি, শারীরিক সুস্থতা বজায় থাকবে। এছাড়াও গ্রহের শান্তির জন্য হনুমানজির আরাধনা এবং নিয়মিত দান করার অভ্যাস বজায় রাখলে আপনি শুভ ফল পাবেন। তাই আজকে মঙ্গলবার দিন জন্মগ্রহণ ব্যক্তিদের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে বাকি দিনগুলো যারা জন্মগ্রহণ করেছেন, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এগুলো নিয়ে আলোচনা করব। আজকে দেরি হয়ে গেল সময়ের অভাবে চেম্বার থেকে আসতে। যারা অনেকেই মেসেজ করেছেন দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাচ্ছি। আজকে এখানে শেষ করছি। শুভরাত্রি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলে ভালো রাখুক এই কামনাই করি। শুভরাত্রি, গুড নাইট, জয় মা তারা।